যাও আম্মুর কাছে, আম্মু না, যাও। কি নিয়ে যান দরকার হয়, শোনেন, হ্যাঁ, ওই বাইরে নিয়ে যান, ঘুরে টুরে আসেন, আসেন, এদিকে আসেন।
তাকাবেন, চলো দোকানে চলো, দোকানে চলো, নাকি টাকা দেবে না। চলো দোকানে চলো, আসো দোকানে যাই, চলো দোকানে চলো।
আসো, এই, আম্মুর সাথে যাবা না? যাবা না? কি নাম তোমার?
বলো, নাম বলো।
আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আসো, আমার সাথে আসো, এই পাশে আসো, আসো।
নাম বলো আব্বু, নাম বলো। শাশু নাম বলো।
বলো, কি নাম? তামিম হাসান মিমি। ভালো নাম তো। স্কুলে যাও, পড়ো স্কুলে? স্কুলে তো কিসে পড়ো? হ্যাঁ, প্রীতি, প্রীতি, কিসে? শিশুতে। তো আম্মু কথা টথা বলে না? ফোন দেয় না?
ফোন দিই, তুমি তো বলো তোমার বলতে
ফোন দেয় না? ঠিক না, নেবা না? না, না, নেবা? নেবা না? আম্মু আসে না? খোঁজ খবর নেয় না? আম্মুর সাথে না যাও, বেড়ায় আসো, নানি বাড়ি যাবা? নানি বাড়ি যাও তুমি? যাবা না? কেন যাবা না কেন? যাবা না কেন? হুম? যাবা না কেন? কেন যাবা না কেন? হুম? আম্মু আদর করে না? করে না? বাবা করে? বাবা আদর করে? করে? হুম? দাদি আদর করে? দাদা আছে? হুম? যাও না, বেড়ায় আসো। আম্মু না? যাও। হুম? যাও না?
চলো, তুমি চলো, আমি তোমার
আপনি কথা বলেন, আপনি কথা বলেন, দেখেন ওর সাথে ভালো কথা বলেন। মুখ ঘুরায়নি।
তা আপনারা কি বাঁধাবো নাকি?
তুমি আমার সাইকেল চাইছো না আমার কাছে, বলতেছো না আমার একটা সাইকেল কিনে দেবেন আমার, আমি তোমার সাইকেল কিনে আবার দিয়ে যাবো। তোমার কাল দিন পরে আমি দিয়ে যাবো। তুমি আজকে চলো, কালকে তোমার সাইকেল কিনে আবার এই জায়গায় দিয়ে যাবো তোমার আব্বুর কাছে। চলো, তোমার ভয় লাগতেছে কেন? কাজ কিছু কেন? কেউ কিচ্ছু করবে না তোমার, তোমার মানে কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না, তোমার ভালোবাসবে না। তুমি আবার চলে আসছো, তোমার নিয়ে যাবে, কিচ্ছু করবে না। চলো, তুমি জামা কাপড় আমার কাছে আছে, তুমি এমনি চলো, তোমার আবার দিয়ে যাবো না।
চলো চলো, যাও যাও, ঘুরে আসো তাহলে।
তোমার আব্বু কিছু করবে, তোমার আব্বু তোমার গাড়ি দিচ্ছে তুমি।
এই জিনিস দেখেন, আসলে আজকে একটা ব্যতিক্রমী ভিডিও আপনাদের দৃশ্য দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি। এই ছেলেটি তার মা বাবা থেকে এখন বিচ্ছিন্ন, মানে মা থেকে এখন বিচ্ছিন্ন, মানে বাড়িতে পারিবারিক কলহের সূত্র ধরে মা তার সংসার ছেড়ে চলে যায় ওই বাচ্চা রেখে।
চলো তুমি
পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় যোগাযোগ করছে, কথা বলছে, ফোনে টোনে কথা বলছে, কিন্তু 6 মাসের ভিতরে কতদিন পরে আসছেন আপনি?
চলো, 6-7 মাস হবে।
6-7 মাস। 6-7 মাস তার মা তার কাছে ছিল না।
চলো আমার কাছে কথা শুনতে, তোমার আমি সাইকেল কিনে দেবো না, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
এখন 6 মাস পরে তার মা কিন্তু নাড়ির টানে চলে আসছে বাচ্চার সাথে দেখা করার জন্য। পাশেই তার হাজবেন্ড এখানে আছে। আসলে এটা হৃদয় বিদারক দৃশ্য এরকম। এই মহিলাটা ক্যাম্পে গেছে শুধু বাচ্চাটার সাথে একটু দেখা করবে বিদায়, সেই কারণে সহযোগিতা করার জন্য আসছিলাম।
দোকানে চলো,
এবং মহিলা চেষ্টা, মানে ইনি চেষ্টা করছে যে তার বাচ্চাকে একটু নিয়ে যেতে পারি কিনা, কিন্তু বাচ্চা কিছুতেই রাজি হচ্ছে না।
চলো তুমি আমার সাথে। তোমার তোমার জন্য অনেক কিছু কিনে দেবো। এই জায়গাতে কিনে দিয়ে শুনবো। তুমি তো আমার বলছিলে আপনি আসলে
কথা বলেন, আপনি আপনার মতো কথা বলেন, সময় নিয়ে একটু ই করেন।
তুমি তো আমার বলছিলে আপনি আসলে আপনার সাথে যাবো না, তুমি আপনার আসো।